আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। কোরান নিয়ে পড়াশোনা করা, কোরান নিয়ে গবেষণা করা, কোরান সম্পর্কে জানা, এর জন্য একটা খোলা কলবের দরকার। আল্লাহ বলছেন কি, তোমরা কি কোরান নিয়ে গভীর চিন্তা ভাবনা করো না, নাকি তোমাদের অন্তরসমূহে তালা রয়েছে? তাহলে অন্তরের তালা খুলতে হবে, তারপরে কোরান শিখতে হবে, তাই তো? এটা বোঝা যাচ্ছে অন্তরের তালা খুলতে হবে। অন্তর, এই অন্তর কোন অন্তর? কালব। কালব কোথায়? বুকে। বুকের মধ্যে যে কালব আছে, ওই কালবের মধ্যে আপনি আল্লাহর জিকির জারি করে ওর সাথে আল্লাহর সাথে কানেক্টিভিটি তৈরি করে কোরানকে শিখতে হবে। কোরান একটা লার্নিং রিডিং বুক না, অ্যানাটমি, ফিজিওলজি কিংবা কোনো অ্যাকাউন্টিং এর বই, এরকম কোনো বই না। কোরান একটা সম্পূর্ণ আধ্যাত্মিক বাণী। যেমন যাদের বুকের মধ্যে, আল্লাহ বলছেন যাদের বুকের মধ্যে জ্ঞান দেওয়া হয়েছে, তারা তাদের কাছে, তাদের অন্তরে এই হচ্ছে একটা সুস্পষ্ট কোরান। তার মানে কোরান থাকে কোথায়? বুকের মধ্যে। এখন এই পবিত্রতা কোরান শরীফ শিক্ষা দেওয়ার জন্য, কোরান শরীফ আধ্যাত্মিকভাবে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ নবীগণকে প্রেরণ করেছেন। কি বলেছেন? নবীগণ কি করে? পবিত্র করে। পবিত্রতার কথা একটু পরে বলছি। শিক্ষা দেন কিতাব এবং হেকমত। নবীগণ কি করে? পবিত্র করে, শিক্ষা দেয় কিতাব এবং হেকমত। তাহলে এখানে দেখেন, আমি একটু দ্রুত চলে যাচ্ছি। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা বর্ণনা আছে তাওরাতে, সেটাতে লেখা আছে তিনি লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে অন্ধচক্ষু, বধির কর্ণ, আচ্ছাদিত হৃদয়। বুকের মধ্যে যে কলব আছে, ওই কলবের মধ্যে যে চোখ আছে, ওই কলবের মধ্যে যে সোনার কান আছে, ওই কলবের মধ্যে যে বোঝার ক্ষমতা আছে, হৃদয় আছে, সেটা খুলে দেওয়ার কাজ হচ্ছে কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, বা সমস্ত নবীগণের একই কাজ। তারপরে দেখেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগে যে পবিত্রতার কথা ছিল, নবীগণ পবিত্রতা দানকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শরীরের মধ্যে একটা মাংসের টুকরা আছে, সেটা হচ্ছে বুকের মধ্যে যে হার্ট, হৃৎপিণ্ড, যখন তা ঠিক হয়ে যায় তখন গোটা শরীরই ঠিক হয়ে যায়, যখন খারাপ হয়ে যায় তখন গোটা শরীরই খারাপ হয়ে যায়। টুকরাটার নাম হচ্ছে কালব। এখন দেখেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে পাঠানোর সময় বলেছেন যে তুমি তার কাছে যাও, তাকে বলো তোমার পবিত্র হওয়ার আগ্রহ আছে কি, আমি তোমাকে আমার পালনকর্তার পথ দেখাবো। আলহামদুলিল্লাহ।